ভিউয়ার্স, চলে আসলাম পতেঙ্গা সি বিচে। আপনাদেরকে পতেঙ্গা কি আছে সেটা দেখানোর চেষ্টা করব দুই তিনটা খণ্ডে। একসাথে এত লম্বা ভিডিও কেউ দেখতে চায় না, তো আমি চেষ্টা করব ছোট ছোট করে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমার সাথেই থাকেন। পতেঙ্গা সি বিচ চলে আসছি, দেখেন এটা হচ্ছে বা দুপুর, Patenga sea beach, sea beach প্রখর রোদ। হুম, রোদ্রটা আর একটু কমুক, রোদ্রটা কমলে আপনাদেরকে মূল হ্যাঁ ওই মাথার ওদিকে তো ইয়ে আছে, এই যে এখানেও ফুল আছে দেখতে পাচ্ছেন। পতেঙ্গা সি বিচেও ছোট ছোট দোকান আছে দেখতে পাচ্ছেন, এখানেও ছোট ছোট দোকান আছে। কি মিম হামজা মালাই টি হাউস। হুম, দেখেন এখানেও বিনোদনের জন্য কিছু তৈরি হচ্ছে। তো বিকালটাতে হয়তো একটু ভালো দেখা যাবে আর কি। প্রখর রৌদ্র এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, পতেঙ্গা বিচ, এখানেও কিছুটা ফুলের বাগান আছে। এখানে বসার কিছু স্পেস তৈরি করে দিয়েছে। এটাকে বলে কি দেখতে পাচ্ছেন, অনেক দূর পর্যন্ত চলে গেছে এদিকটা। দেখেন ওদিকটা এতে আসলে তেমনটা জাঁকজমক না, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পতেঙ্গা সি বিচ। এখানে বড় বড় পাথর দেখতে পাচ্ছেন। হুম, হয়তো আস্তে আস্তে বিকেল হবে, বিকেল হতে হতে হয়তো মানুষের ঢল নামবে। এখনই মোটামুটি মানুষ নামা শুরু করেছে, দেখতে পাচ্ছেন। আমার মনে হয় বিকেলবেলা আসলেই ভালো হতো, প্রখর রৌদ্র দেখতে পাচ্ছেন। পুরা সমুদ্র সৈকতে জাহাজ দেখতে পাচ্ছেন নোঙর করে আছে, স্পিড বোট দেখতে পাচ্ছেন। মানুষের চাপ আস্তে আস্তে বাড়া শুরু করেছে। এরা পুরো অংশটা জুড়ে বসার জন্য কিছু স্পেস করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। ঢেউ, এটা হয়তো পুরোটা কন্যা মিলে একটা করা হবে, দেখতে পাচ্ছেন। আরে পরে পরে রৌদ্র এদিকে ঘুরে দিয়ে এটা কোন কোন দিকে গেছে? আছে এই নব্বই রয়েছে। এটা তো উ হেন বয় দিয়েছি তেঁতুল দিয়া, উ হেন বয় দিয়েছি তেঁতুল দিয়া। হ্যাঁ হ্যাঁ আছে, দেখতে পাচ্ছেন। কপত কপতিদের ভিড়। পতেঙ্গা সমুদ্র সৈকতের পানির তোর ঢেউ দেখতে পাচ্ছেন। তো সাথে থাকেন।